প্রতিটি প্রোডাক্ট কিন্তু নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি, আর প্রতিটি প্রোডাক্ট কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস রেখি, কারণ আমরা নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি। আমার যে সমস্ত প্রোডাক্টগুলো 3500 টাকা থেকে 3000 টাকা করে সেল করে থাকি, সেই প্রোডাক্টগুলোকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। ফুল সেটটি থাকবে 3 পার্টের, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। অনেকে মনে প্রশ্ন জেগে থাকে, ভাইয়া প্রাইস কম মানে প্রোডাক্ট নর্মাল হবে, তা না। আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে থাকি। ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার হাতে রয়েছে শাহজাদি বোরকা সেট। এই সেটগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট হয়ে থাকবে। আমি ভিডিওটা যেরকম ভাবে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে, অলমোস্ট 400 গেট থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। গেটটা যদি চলে যাই, এতটা ফ্রি সাইজের গেট আশা করি কেউ ভিডিওতে দেখাবে না। অন্য সমস্ত শোরুম প্ল্যাটফর্মে এই প্রোডাক্টগুলো সেম প্রোডাক্টগুলো কিন্তু 3500 করে সেল করে থাকে। আপনি যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটি রাফেল করা থাকবে। হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনে কাজ করা থাকবে। যদি ক্লোজ একটু দেখে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে, দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কাজ করা রয়েছে ওপর থেকে একদম নিচ পর্যন্ত। সেম ভাবে কিন্তু শোল্লা থেকেও কাজ করা থাকবে এবং উপর থেকে একদম নিচ পর্যন্ত কতটা সুন্দরভাবে একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু শোল্লা থেকে কাট করা রয়েছে, গর্জিয়াস একটা আউটলুক দিবে। কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এখানে আমরা একটি প্রিমিয়াম মানে জিপার ইউজ করেছি যাতে বোরকাটা ইজিলি ওয়্যার করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। গেটটা আমি যদি আবারও দেখিয়ে দিই, একদম ফ্রি সাইজের গেট থাকবে, অলমোস্ট 400 গের ফ্রি সাইজের গের হয়ে থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের লং সাইজের একটি ইনার। যদি ইনারের পোর্শনে চলে যাই, ইনারটা রেখেছি আমরা অলমোস্ট 300 গেরের, একদম ফ্রি সাইজের একটি ইনার থাকবে। আপনাদের যদি দেখিয়ে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ইনার রয়েছে। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, ফ্রি সাইজের গের হয়ে থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। তাছাড়া কিন্তু স্লিভসের পোর্শনে সেম ভাবে কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং প্রসেসের একটি ওড়না Hijab. ওড়না হিজাবে যদি চলে যাই, ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। সাইজ থাকবে 52, 54, 56। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি করে নিতে পারবেন। আমাদের এই শেহজাদি বোরকা সেটটি সম্পূর্ণ 3 পার্টের হয়ে থাকবে। ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথা আপনি যখন প্রোডাক্টগুলো ডেলিভারি বয় থেকে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি ভিডিওর সাথে মিলাবেন এবং যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেট থাকা 2026 সালের শেহজাদি বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।